দেশে আরব ভরগলতা সহায় সৌথল ভঙ্গ সনো খাগড়ায় সম্ভব সামত संदराम चाहे लूके बनामे मोहम्मदम পার না হইয়া। একটা আমার কাছে এই যে বই আছে উর্দু ভাষায়, এই মন্ত্রটা এটা বই আছে, অন্য অন্য বইও আছে। একটু এই যে বইটা বের করে দেখাই, এই বইটার মধ্যে এই মন্ত্রটা কিন্তু আছে। এই যে এখানে আছে রামা সাঙ্গারা বইয়ের নাম। তারপর আপনার বয়াসজি, সবাবি তুলসীদাসজি ইনারা বর্ণনা করেছেন। রামা সাঙ্গারা বই আছে, আরো বিভিন্ন বই। কি देश अरब भरगलता साहे सौथल भोम दर्शनो खगराई शंभु समता कर हुए संदराम रामु दस्ता संत बकरम के दो अंगा मोहमाने कोक चतर निश्चत पतिंग निगम तेज परापत्याव नमत मझारा तभी लगे संदर राम चाही लुके बनामे मोहम्मदम पार न हो। কত তর্জমাটা সুন্দর আছে জানেন, উর্দুতে বলছি দেখেন। सरजमीन अरब बड़ी शान वाली है, उसमें एक खुशनुमा सितारा होगा जिसका मकाम पश्चिम है, उसमें मोजज़ात के ज़ुहूर और वलायत का जिक्र किया गया है। संत बकरमा चैत के 7वीं सदी में आपका ज़ुहूर इस तरह होगा जैसे अंधेरी रात में चार सूरज निकल आए हैं। जिस तरह कुमार के आवे में एक जगह आग रखी जाती है और हर तरफ फैल जाती है, उसी तरह दीन मोहम्मद अरब से सब मुल्कों में फैल कर जोर शोर से जारी हो गया। উর্দুটা বুঝলেন না? এক কথায় কি বলতে চাইছেন যে রবিউল আউয়াল মাসে পশ্চিমে আরব দেশে মোহাম্মদ নামক ব্যক্তি জন্মগ্রহণ করবে। আর যার ধর্ম এখন তো স্যাটেলাইট, মোবাইল, হ্যাঁ, ক্যামেরা, খবরের কাগজ, আপনার কথাবার্তাকে প্রচারের জন্য অনেকগুলো অস্ত্র হয়েছে, এখন তো ছিল না। আর বেদিক বলছেন যে শোনো, আরে বিনা কোনো জারিয়া, কোনো কিছু প্রচার করার জারিয়া থাকবে না, তারপরেও মুহাম্মাদের দিন সমগ্র বিশ্ব প্রচার হয়ে যাবে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, বেশক বেশক।
এবারে কি বলছেন রামজি 14 দরজা পেরিয়ে পরমেশ্বরের সঙ্গে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। আমি পারবো না, একজন ব্যক্তি শুধু পারবে যার নাম হবে মোহাম্মদ। এই মোহাম্মদ ব্যক্তি ছাড়া আল্লাহর সঙ্গে পৃথিবীর জমিন থেকে সাক্ষাৎ করার মতো কার শক্তি হবে না। শুধুই শুধু মোহাম্মদ দেখবেন। জোরে বলে দেন সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাইদের কাশিরাম বলছেন শোনো, ওম ইতস্তা জতাকং নমনং ত্রিকল কলমস্য সাপহমত প্রোত রূপে সর্বদম সুবিধতং ওম। দিনে যদি একবার রাম বলো, ভগবান বলো, পরমেশ্বর বলো, গড বলো, লর্ড বলো, একবার না যদি 100 বার বলো, 100 বার না 1000 বার যদি বলো, 1000 বার না সারা জীবন যদি বলতে থাকো, সারা জীবন যদি আল্লাহ আল্লাহ বলে, রাম রাম ভগবান বলে কাটিয়ে দাও, তোমার ভগবান সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত ওম মাদবকৃত দেবতা করন্ত প্রকৃতি তম্বরসনাং।
সদা বৈধ বুঝাইত স্মৃত যে নামের প্রথম অক্ষরটা ম, শেষটা হলো ত, তিনি হলেন প্রকৃত ধর্মাবলম্বী দেবতা, যারে মহামাদাম বলা হয়। তার অনুসরণ না করেছ অতক্ষণ পর্যন্ত তোমার ভগবান, তোমার আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা তোমার উপরে সন্তুষ্ট হবে না। জোরে কয়ে দেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআন শরীফে কি বলেছেন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। अल्लाह ने फरमाया, ऐ महबूब तुम ऐलान कर लो, अगर तुम अल्लाह से मोहब्बत करना चाहते हो, अल्लाह से दोस्ती करना चाहते हो, तो सबसे पहले मेरी पैरवी करो। अगर तुमने मेरी पैरवी कर लिया, अगर तुमने मोहम्मद को मान लिया, अल्लाह तेरी जिंदगी के गुनाहों को माफ फरमा देगा, तू अल्लाह का दोस्त बन जाएगा। अगर बन गया मोहम्मद का दोस्त, तो तू अल्लाह का भी दोस्त बन जाएगा।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, গাউস কা দামান, খ্বাজা কা দামান, জনাব হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম চতুর্বেদী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
আরব দেশের বিখ্যাত শায়ের, বিখ্যাত লোক একজন, আরব দেশে ইন্টারন্যাশনাল ভাষাগত অবগত ছিল, আরবি ভাষায় এত দক্ষতা তার মতো আরব দেশে ছিল না। তার নাম ছিল জুবাইর। সেই বলল, মোহাম্মদের কি সম্মান, আর মোহাম্মদের প্রতি যে কোরআন অবতীর্ণ হয় তার কি সম্মান, একটু যাই গিয়ে দেখে আসি। এসে নবীকে ফজরের নামাজে ট্রাই করতে এসে দেখি তো নবীর পাওয়ার কি সম্মান, আর দেখি তো কোরআনের কি মর্যাদা। নবী আমার ফজরের নামাজের সময় সূরা তুর তিলাওয়াত করছিলেন। জুবাইর এসে পাশে দাঁড়াইয়া শুনছে, আর নবী আমার তিলাওয়াত করছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। এই আয়াতটি যখন তেলাওয়াত করছে, জুবাইর বলছে, আহারে, আমি কোরআনের পাওয়ার দেখতে এসেছিলাম, আমি নবীর পাওয়ার দেখতে এসেছিলাম, আমি নবীর শক্তি জানার জন্য এসেছিলাম, কিন্তু আসার পরে দেখছি নবী যখন কোরআনে আযাবের কথা তিলাওয়াত করছে, নামাজে নামাজে কোরআনের আয়াত তিলাওয়াত করছে, যে আয়াতটা আযাব প্রসঙ্গে রয়েছে, আমার সিচুয়েশন এমন হয়েছে, এমন আমার দৃশ্য হয়েছে, মনে হচ্ছে যে জাহান্নামের জ্বলন্ত আগুন। আরে আখিরাত তো দূরের কথা, দুনিয়াতে আমাকে জ্বালিয়ে ছাই করে দেবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, জুবাইর বলছে আমি পিছনে হচ্ছি, আগুন চলে আসছে আমার সাইডে চলে আসছে, আমাকে অনুভব হচ্ছে যে আমি যতক্ষণ কলেমা না পড়েছি এই আগুন থেকে বাঁচতে পারবো না। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, নবীকে জুবাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলেমা পড়িয়ে না, যদি এখন আমি কলেমা না পড়ি তাহলে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, মৃত্যুর পরে জাহান্নাম তো যাওয়া দূরের কথা, এক্ষুনি জাহান্নামের আগুন আমাকে পুড়ে আমাকে জ্বালিয়ে ছাই করে দিবে।
সুবহান, সুবহান, বেশক।
জুবাইর বলছে, আহারে বুঝতে পারলাম মুহাম্মদ কি জিনিস, কোরআন কি জিনিস। সঙ্গে সঙ্গে পড়ল, আমরা সকলেই পড়ি, মায়ের আসতে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আপনারা বিরক্ত হয়ে গেলেন? হাজীবাবু বিরক্ত হলেন? মাশাআল্লাহ, তাহলে আপনাদের মন তো খুব বড় আছে গো। মন যদি বড় থাকে তাহলে ইনশাআল্লাহ একটু শোনাবো আপনাদেরকে, আরো শোনাবো। আমাদের হিন্দু ভাইদের একটা মন্ত্র, যে মন্ত্রটা পাটনা করতে গেলে কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, বেল পূজা, বাড়ি উদ্বোধন কোনোই কাজ হয় না। সে মন্ত্রটা আপনাদের সামনে একটু বলছি, দেখেন কি। ওম নমস্কারম বিস্তরম I ডাহং মাই ডাহং ভয় ভয় ডাডং মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বদীপু তাতং ওম নমঃ শিবায়। এটা হলো গুরু মন্ত্র। একবার জোরে বলে দেন আলহামদুলিল্লাহ। পিছনের লোকেরা তো বললো না, সবাই বলুন আলহামদুলিল্লাহ। অর্থটা শুনবেন যে শোনাবো অর্থটা? মাশাআল্লাহ, এখানকার লোক তো খুব ভালো গো, জাজবাত তো ভালো আছে গো, মানে দারুণ যা ভালো জাজবাত আছে তো গো। কি নাম আপনার গো? নওশাদ আলম সাহেব। এখানকার লোক একটু মন খুব বড় গো, তাই তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ছোট্ট করে কথা বলি আপনাদেরকে, যে আল্লাহ নামাজ পড়তে বলেছেন, তো আল্লাহকে ঘুরিয়ে আমরা যদি বলি আল্লাহ তুমি নামাজ কেন দিলে, এটা করা ঠিক হবে? আল্লাহ কি কারণে নামাজ দিলা, এটা বলা ঠিক হবে? আচ্ছা, রসুল যে আমাদেরকে বললেন যে দাতন করো, ঘুরিয়ে যদি বলি ইয়া রাসূলুল্লাহ কেন দাতন করব, ঠিক হবে? ঠিক হবে বলুন? সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখলাম একজন লোক ভাষণ দিচ্ছেন, বিপক্ষে যাচ্ছি না, আমি কোরআন হাদিস থেকে বুঝাইতে চাইছি। যে তিনি বলছেন যে জিবরাইল নবীকে বলছেন যে হে মুহাম্মদ, তোমার মুখে দুর্গন্ধ, তুমি দাঁতন করে এসো, মিসওয়াক করে এসো। বলেন সবাই নাউজুবিল্লাহি মিন যালিক। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক পরওয়ারদিগার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে 28 পারা সূরা হাশর আয়াত নম্বর 7। কত? 28 পারা সূরা হাশর আয়াত নম্বর 7। আল্লাহ কি বলেছেন? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন যে রাসূল যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করে নাও, আর যা থেকে বিরত থাকার জন্য বলে তা থেকে দূরে থাকো, সরে থাকো, বিরত থাকো। রসুল যেটা দেয় সেটা নাও, যা থেকে বিরত থাকতে বলে সে থেকে বিরত থাকো, দূরে থাকো। এটা সূরা হাশরের আয়াত নম্বর 7 আল্লাহ বলছেন। আবু দাউদ শরীফ প্রথম খণ্ডে বাবু সিওয়াক হাদিস নম্বর 46, এটি কত সুন্দর কথা লেখা আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়ারফাউহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি মারফুআন হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, লাউলা আন আশুক্কা আলাল মুমিনিন, যদি মুমিন ব্যক্তির প্রতি 5 টাইমের মিসওয়াক করা, দাঁতন করা, আর যদি এশার নামাজটা লিটি পড়া যদি অসুবিধা না হইতো, আমি নবী এটাকে জরুরি করে দিতাম। কি বলছেন রসুল আমার? রসুল বলছেন, লাউলা আন আশুক্কা আলাল মুমিনিনা লা আমারতুহুম বিতাখির ইশা ওয়া বিসিওয়াক ইনদা কুল্লি সালাতিন। আমার উম্মত উম্মতির কষ্ট যদি অনুভব না করতাম আমি, তাহলে এশার নামাজটা লেট করে পড়তে বলতাম, প্রত্যেক টাইমে দাঁতন করে মিসওয়াক করে নামাজ পড়তে বলতাম। এটা কার নির্দেশ? রাসূলুল্লাহর না? এর উপরে বলা যাবে রসুল কেন মিসওয়াক করতে বললেন? দাঁতের দুর্গন্ধ দূরের জন্য না, তোমার এটা সুন্নত সিস্টেম, তুমি ভালোবাসো, আল্লাহ ভালোবাসে তার জন্য। এগুলো আমরা প্রশ্ন করতে পারবো? আচ্ছা, এবার একটা কথা বলি, মিশকাত শরীফের মধ্যে, মিশকাত শরীফ প্রথম খণ্ড 166 নম্বর হাদিস নম্বর, এতে লেখা আছে, ওয়ান আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদ। अबू हुरैरा से रिवायत है, उन्होंने कहा अल्लाह के रसूल ने फरमाया, फसाद के वक्त में मेरी उम्मत ने अगर मेरी किसी एक सुन्नत पर अमल किया तो अल्लाह ताला उसके अमलनामा में 100 शहीद का सवाब लिख देगा।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ।
আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন যে দয়ার নবী, মায়ার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদ মুহূর্ত সুন্নতের গুরুত্ব যখন থাকবি না, এরকম সময় আমার উম্মত উম্মতিরা যদি আমার একটি সুন্নতকে পালন করে, একটি সিস্টেমকে ফলো করে, তার আমলনামাতে আল্লাহ 100 শহীদের সওয়াবখানা লিখে দেবে। Prophet Muhammad sallallahu alaihi wasallam said in the following hadith at the time Digression in my ummah, who if I practices my sunnah, who will get the reward of 100 martyr. 100 শহীদের সওয়াব পাবে রসুলের সুন্নতে। এবারে আপনাদের সামনে বলছি ভাই বাবাজি আমার, সুন্নত করা রসুলের সিস্টেম। ব্যক্তিগত কথা লাগিয়ে কেউ যদি বলে যে রসুলের মুখে দুর্গন্ধের জন্য মিসওয়াক করছেন, দাঁতন করছেন, এটা তো নিজের ব্যক্তিগত কথা। এই ধরনের কথা কোথায় আছে? বুখারী শরীফ বা মুসলিম শরীফ বা সিহাসিত্তার অন্য কোন হাদিসে কোন জায়গাতে যদি কোন বাপের মাথা যদি দেখাইতে পারো যে লেখা আছে রসুল বলেছেন মুখে দুর্গন্ধের জন্য মিসওয়াক করা হয়, তাকে 1 লক্ষ টাকা আমি বকশিস দেবো, পুরস্কার দেবো। আর যেখানে ডাকবে বহাসের জন্য আসবো। দেখেন এগুলো কথা বলতে রাজি নয়, কিন্তু রসুলের সম্মান ঘটার মতো কথা বলতে গেলে ভালো লাগে না। হ্যাঁ, রসুলের সম্মান ঘটার মতো কথা বললে ভালো লাগে না। দেখেন ফাতোয়া ফাকিহে মিল্লাত, পুরো মাযহাবের পুরো দ্বীনের ফাকিহ, ওনার নাম হলো জালালউদ্দিন আহমদ আমজাদি। এত বিখ্যাত আলিম গো, মোটা মোটা বই ফতোয়ার বই লিখেছেন তিনি। ওনার হাজার হাজার ছাত্ররা মুফতি, এত বড় পর্যায়ের উঁচু পর্যায়ের আলিম। তো সেই ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি একটি বই লিখেছেন, যে বইটা এগুলা মৌলবীর পড়ার ক্ষমতা নাই, যারা রসুল সম্বন্ধে কু আলোচনা করে, কু মন্তব্য করে, পড়ার ক্ষমতা নাই। এতে বইটার নাম কি? তো মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদির লেখা বই ফিকহি পাহলিয়া, এই বইয়ের পৃষ্ঠা নম্বর 60-এর মধ্যে লেখা আছে। আর ফতোয়ার বইয়ের মধ্যে নামি দামি ফতোয়ার বই ফাতাওয়া ফাকিহ, ফাতাওয়া আলমগিরি, ফাতাওয়া আলমগিরি এমন একটা বই সব মৌলবীর পড়ার ক্ষমতা নাই। এই বইয়ের ফাতাওয়া আলমগিরি প্রথম খণ্ডের 105 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে। কি লেখা আছে? রাজুলুন তারাকা সুনানা সলাতি ফাইন লাম ইয়ারা সুন্নাতা হাত্তান ফাকাদ কাফার লিআন্না তারাকাহা ইস্তিগফাফান। এতে লেখা আছে কোন ব্যক্তি যদি রসুলের কোন সুন্নতকে হালকা জেনে অবহেলা করে যদি ছেড়ে দেয়, যেমন নমাজের সুন্নত, তো সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। রসুলের কোন সিস্টেমকে, সুন্নতকে, রসুলের কোন সুন্নতকে, নমাজের সুন্নতকে বা অন্য রসুলের সুন্নতকে হালকা মনে করে অবহেলা করে যদি কেউ ছেড়ে দেয়, তাহলে সেই ব্যক্তি হলো কাফের। সেই ব্যক্তি কি হবে? কাফের। তাহলে এখান থেকে আপনারা একটা চিন্তা করে দেখেন তো, যে রসুলের সুন্নতকে হালকা জানলে কাফির হয়ে যাবে, যার সুন্নাতকে হালকা জানলে কাফির হয়, সেই রাসূলকে হালকা জানলে ঈমান থাকবে? আপনারা একটু বলে দেখেন। তাহলে সেই রাসূলকে হালকা জানতে গেলে সেই লোকটার ঈমান কোনোদিন থাকবে না। এই জন্য রসুল প্রসঙ্গে কথা বলতে গেলে খুব সাবধানমূলক কথা বলতে হয়। হ্যাঁ, কোনো জায়গায় লেখা নাই দুর্গন্ধের জন্য রসুল মিসওয়াক। রসুলের একটা পছন্দনীয় আমল সুন্নাত। আর এই হাদিসের ব্যাখ্যায় আলিমগণ বলেছেন, বিখ্যাত যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরামগণ, হাদিস বিশারদ যিনারা, তিনারা বলেছেন যে রাসূলের সুন্নাত হলো দাঁতন করা। যদি দাঁতনকে রাসূলের সুন্নাত মনে করে কোন ব্যক্তি দাঁতন যদি করে, তাহলে দাঁতনের উপকারও পাবে, অনেকগুলো অসুখ থেকে রক্ষাও পাবে, আর সেই সওয়াবও পাবে। আর রসুলের সুন্নত মনে করে না করতে গেলে উপকার হতে পারে, কিন্তু নেকি হতে পারে না, নেকি হতে পারে না। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ হযরত, দেখেন বেরাদারান ইসলাম, নিউ সায়েন্স দা যিনারা, তিনারা রিসার্চ করে বলেছেন যে মোহাম্মদ কত পাওয়ারফুল, শক্তিশালী, কত জ্ঞানী ব্যক্তি মোহাম্মদ। আহা, একটা ছোট্ট লাকড়ি, একটা ছোট লাকড়ি, কি বলে গে? লকড়ি বলে, ছোট লকড়ি একটা নিমের, এত বড় রোজার সময় করলেন, ছোট্ট লকড়ি, ছোট্ট। সায়েন্স দ্বারা বলছেন মোহাম্মদের কত জ্ঞান, মোহাম্মদের কত গুরুত্ব, মোহাম্মদের জ্ঞান যার প্রশংসা করে শেষ করে যাবে না। একটা ছোট দাঁতনের মধ্যে মোহাম্মদ 1500 বছর পূর্বে বলে গিয়েছে এটা মানুষের দেহের জন্য উপকার, এর মধ্যে অনেক সওয়াব রয়েছে। আরে আমরা রিসার্চ করে দেখছি যে একটা দাঁতনের মধ্যে মানুষের দেহে অনেকগুলো অসুখ থেকে বাঁচার জন্য, রক্ষার জন্য উপকার রয়েছে। রাসূলের এইটুকুন দাঁতন, এইটুকুন লাকড়ির গুণ রাসূল যে বলে গিয়েছে, সায়েন্স দ্বারা তাহকিক করে রিসার্চ করে বলছেন, আইরে মোহাম্মদ ছোট্ট দাঁতনের কথা বলেছে, কিন্তু এতে সব সব অসুখ মানুষের দেহ থেকে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাইদের একজন বিখ্যাত জ্ঞানী পণ্ডিত যে তিনি বলছেন, কি বলছেন জানেন? ওম মহেন্দ্রাদ্রি সীমিত রাম সামান্য শ্রমং প্রভু পাঠাই জমিন ব্রহ্মং বিদ্ধি ধর্মতা ওম ব্রহ্ম দিবানং পরাথমা সম্ভব বৎসজকর্তা ভবান সগুপ্ত সব্রহ্মদিতং সর্বদয়া প্রজস্থম। ওম। আপনারা মনে করিয়েন না যে চতুর্বেদী সাহেব ওইটি বারে বারে ঘুরে বলছে নাকি যে আমরা তো বুঝতে পারি না, এটা মনে করিয়েন না। সারা রাত আলাদা আলাদা বলে যাব, শেষ হবে না। আমি পড়ি, মোতালা করি, আমি মেহনত করি খুব। হ্যাঁ, আমার লেখা আপনাদের দোয়া আল্লাহ পাকের ওয়াস্তে। আমি আমার হ্যান্ডরাইটিং সময় ক্ষেত্রে থানাতে যাই, আমাদের ধর্মীয় কোনো কেস হলে ওটা পর্যন্ত যাই। আরে তো উকিল মহরিলদের ফারাইশ করি আমি জমি জায়গা, এগুলো তো যাই। আমি একটা দায়িত্বশীল লোক, আমি মেহনত করে পড়ি। একবার জোরে বলে দেন আলহামদুলিল্লাহ, জোরে বলে দেন আলহামদুলিল্লাহ। একটা ছন্দ শুনেন ছোট্ট করে বলছি আপনাদের সামনে, কথা সংক্ষিপ্ত কিন্তু এর মধ্যে মারাত্মক কিন্তু ই রয়েছে। কি রয়েছে দেখেন,
के करम का खजाना जमीन पर लुटाने नबी आ रहे हैं,
নবী আ রহে হ্যাঁ। আরে বুঝলে একটু বলেন না সুবহানাল্লাহ গো। সুবহানাল্লাহ বলে সওয়াব হবে না গুনাহ হবে? সব হবে না? তাহলে একবার জোরে বলে দেন,
के करम का खजाना जमीन पर लुटाने नबी आ रहे हैं, नबी आ रहे हैं, गरीबों का सोया, गरीबों का सोया मुकद्दर जगाने
নবী আ রহে
हैं, नबी आ रहे हैं, नबी आ रहे हैं।
আর দেখেন এবার বলছি আপনাদের সামনে নবীর জ্ঞান সায়েন্সদানরা বললেন, কত সুন্দর কথা গো।
বেদের মধ্যে লেখা আছে,
আল্লাহ পাক পরওয়ারদিগার পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক পরওয়ারদিগার ইরশাদ করছেন 30 পারা সূরা তাকবীর আয়াত নম্বর 23,
ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন।
আল্লাহ বলছেন সূরা তাকবীরে, ও পৃথিবীর মানুষ, ও আমার বান্দা বান্দিরা, আমার নবী গায়বের সংবাদদাতা, কিঞ্চিত পরিমাণ গায়বের খবর দেওয়াতে কঞ্জুসি করেন না। আর আল্লাহ পাক পরওয়ারদিগার সূরা নিসা আয়াত নম্বর 13 তে বলছেন আল্লাহ, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম। নবীর জ্ঞান সম্পর্কে ছোট্ট বেদ থেকে শোনাচ্ছি, ঈমান তাজা হবে আপনাদের। শুনুন, আল্লাহ বলেন,
ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম,
and teaches that which thou knowest not.
আল্লাহ বলছেন যে হে নবী, আপনি যা জানছিলেন না আমি আল্লাহ পাক পরওয়ারদিগার তোমাকে সব শিখিয়ে দিয়েছি।
তুমি যা জানছিলে না আমি সব তোমাকে শিখিয়ে দিয়েছি। বেদ ও কোরআন থেকে আপনাদের কাছে প্রমাণ দিয়ে যাব নবীর জ্ঞান। ছোট্ট করে বলছি। তারপরে যে আমার মা বোনেরা আপনারা আছেন, কিছু কোরআন পাক থেকে হেদায়েতের কথা আপনাদের সামনে প্রয়োজন আছে, তো একটু সংক্ষিপ্ত আকারে শুনুন। কি বলেন?
বেরাদারানে মিল্লাত ইসলামিয়া মুআজ্জাজ সামাইন কেরাম,
আবু দাউদ শরীফ
সিহা সিত্তার হাদিস দ্বিতীয় খণ্ড 551 নম্বর পৃষ্ঠা, কিতাবুল আইমান ওয়ান নুজুর হাদিস নম্বর 3088।
বইয়ের নাম হলো সিহা সিত্তার হাদিস আবু দাউদ শরীফ, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 551, কিতাবুল আইমান ওয়ান নুজুর চ্যাপ্টার, আর হাদিস নম্বর হচ্ছে 3088। আর রাবি হলেন কে? বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ বিন আমর। তিনি কি বর্ণনা করছেন দেখেন, আমি সেম কথা বলছি রাসূলুল্লাহ, রাসূল যা বলেছেন আমি বানিয়ে বলছি না। দেখেন কি বলছেন,
সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল,
হযরত আব্দুল্লাহ বিন
আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলেন যে দয়ার নবীকে আমি বলতে শুনেছি, হিনা খারাজনা মাআহু ইলা তাইফ,
সেই দিন নবীর কাছে শুনেছি
যেই দিন নবীর সঙ্গে তাইফের ময়দান আমরা যাচ্ছিলাম,
নবীর সঙ্গে তায়েফের ময়দানে যাচ্ছিলাম, যেতে যেতে আমরা রাসূলের সঙ্গে আছি, ফামারারনা বিকাবরিন, রাসূল আর আমরা একটা কবরের পাশে দিয়ে আমরা চলে যাচ্ছি। ফাকালা রাসূলুল্লাহ,
আল্লাহর হাবিব বললেন, বন্ধুরা,
হাযা কবরু আবি রগাল, এই যে কবরটা দেখছো আমার জন্মগ্রহণ করার অনেক পূর্বেকার কবর, আর এই কবরবাসীর লোকের নাম হলো আবু রগাল। এখানে কেউ বলেছে রাসূলুল্লাহকে আগে? কেউ বলেছে? রাস্তায় চলতে চলতে রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলছেন এটা আবু রগালের কবর, আবু রগালের কবর। হ্যাঁ, আর এই আবু রগাল কে ছিল? সালেহ নবীর যুগের লোক। লোকটা এত চালাক ছিল, চন্দ্র সূর্য দেখে বুঝতে পারতো, আবহাওয়াকে মাপকাঠি করতে পারতো কি ঘটতে পারে কি ঘটতে পারে না। সালেহ নবী বলেছিলেন গ্রামের লোককে, তোমরা আমার কথার প্রতি বিশ্বাস রাখলে না, ঈমান নিয়ে আসলে না, আল্লাহর আযাব 3 দিন অপেক্ষা করো। এই আবু রগাল সে গ্রামে বাস করত। সে বলছে যে সালেহ নবী যেটা 3 দিনের সময় দিয়েছে গ্রামের লোককে, নিশ্চিত কিন্তু আযাব আসবেই। সে চালাক।